ঢাকার বুকে একি দেখছেন? পবিত্র কাবার গিলাফের আদলে কালো দেয়াল, আর ওপরে জ্বলজ্বল করছে সোনালী হরফ, আর উপরে বিশাল সোনালী গম্বুজ। না, এটি মধ্যপ্রাচ্যের কোনো দেশ নয়, এটি আমাদের রাজধানী Dhaka. আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার বুকে তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত স্থাপত্যের এক অনন্য বিস্ময় মসজিদ আল মুস্তাফাতে। কেন এই মসজিদটি এত আলাদা, কি আছে এর ভেতরে? চলুন আজকে একসাথেই দেখি। MasjidAlMustafa ঢাকার অন্যতম ব্যস্ততম সড়ক MadaniAvenue বা একশো ফিট রোডের পাশে ইউনাইটেড সিটিতে এই মসজিদটি অবস্থান। দূর থেকেই এর কালো অবয়ব বা সোনালী গম্বুজ আপনার চোখ আটকে দেবে। আমার মতো আপনিও প্রথমবার দেখলে অবাক হতে বাধ্য। এর বিশালতা এমন যে এখানে একসাথে প্রায় এগারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ নকশা। স্থপতি ফয়সাল মাহবুব পবিত্র কাবা শরীফের অনুপ্রেরণায় এর বাইরের দিকটি ডিজাইন করেছেন। আর এই বিশাল সোনালী গম্বুজটি যেন পুরো স্থাপনার মুকুট হয়ে আছে। এটি শুধু সুন্দরই নয়, এর ডিজাইনে মসজিদ আল আকসা গম্বুজের ছোঁয়া পাওয়া যায়। বাইরে থেকে যতটা গম্ভীর্যপূর্ণ, ভেতরটা ঠিক ততটাই স্নিগ্ধ, শান্ত আর আধুনিক। এর আরেকটি বিশেষত্ব হলো, এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সব ফ্লোর থেকে মুসল্লিরা ইমাম এবং মিহরাব সরাসরি দেখতে পান। এটি আধুনিক স্থাপত্যের এক দারুণ উদাহরণ।
চলন্ত সিঁড়িতে উঠি, পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি আপনাকে আমি আপনাদের উপরতলা পর্যন্ত নিয়ে যাব, কিন্তু ভেতরে ঢুকতে পারবো না, কারণ ভেতরে লক। এ হচ্ছে আমাদের MasjidAlMustafa, অসাধারণ নান্দনিক আধুনিক একটা মসজিদ। এটার পুরুত্ব এক ইঞ্চি, কাজগুলো ভাঙার কোনো চান্স নাই। দেখছেন কি অসাধারণ, পুরোটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমি যেহেতু প্রতিবার চলন্ত সিঁড়িতে উঠছি, এইবার হচ্ছে পায়ে চলা সিঁড়িতে উঠলাম। সিঁড়িটাও বেশ ছোট ছোট সিঁড়ি, আরামদায়ক, পর্যাপ্ত আলো আছে। চারিদিক দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো ভেতরে ঢোকে। এত সুন্দর নান্দনিক মসজিদ ভাই কখনো দেখি নাই। এটা দেখার জন্য এখানে চলে আসছি। আপনারা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এখন এই যে দেখেন, আর বাইরের দিকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে যাচ্ছে যেতে পারছে না।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আপনারাও কি আমার মতো দেখতে আসছেন?
না, আমরা
এখানেই থাকেন দেখার জন্য?
কারণ মসজিদ দেখার জন্য আমরা আসছি। তবে আমরা ওই যে Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওটার স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, মসজিদটা সেই হয়েছে, অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অসাধারণ।
Bangladesh এর বুকে এত সুন্দর একটা মসজিদ, মসজিদ আল মুস্তাফা। এখানে যে ফ্যানগুলো আছে, ফ্যানগুলো অনেক বাতাস দেয়, বড় বড় ফ্যান।
বড় বড় ডানাওয়ালা।
এটা এই ফ্যানগুলো দেখছি হচ্ছে এতে মেট্রো রেলে, মেট্রো রেলে যে ঝড় ফ্যানের মধ্যে ঝড়ের মতো বাতাস নামে উপর থেকে। মেট্রো রেলটা এর থেকে এরকমই, এর থেকে বড়ই হবে না, একই রকম জিনিসটা। মেট্রো রেলেরটা পাওয়ারফুল। দেখেন ফ্যানগুলো আস্তে আস্তে ঘুরে, কিন্তু এত বাতাস চারিদিকে ছড়ায়, মাশাআল্লাহ। ফ্যানের নিচে থাকলে, ফ্যানের নিচে থাকলে বোঝা যায় না যে ফ্যানের বাতাস পাচ্ছি। হ্যাঁ, মনে হয় যে প্রাকৃতিক কোনো বাতাস পাচ্ছি, কিন্তু অসাধারণ বাতাসগুলো। আর এই পাশে দেখেন পুরো এরিয়াটা হচ্ছে আপনার কাঁচ দিয়ে, আর সুন্দর পরিবেশ, বাইরে থেকে বাইরে, ভিতর থেকে বাইরে সব কিছু দেখা যায়। বাইরে যেহেতু বৃষ্টি হয়েছে, কাছে বৃষ্টি লেগে আছে। আমার, আমার থেকে তিন, তিনজন মানুষ, চারজন মানুষ যদি হয় তাহলে ওই ছাদ, ছাদ ছুঁতে পারবে। আর এয়ার কন্ডিশন পুরো সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি দিয়ে পুরোটা কাভার করা আছে।
মসজিদ আল মুস্তাফা এখন ঢাকার বুকে এক নতুন ল্যান্ডমার্ক, আধুনিক ইসলামিক স্থাপত্যের এক গর্বের নিদর্শন। এর পবিত্র পরিবেশ আর চোখ ধাঁধানো সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনি কি এই মসজিদটিতে এসেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্ট করে জানান। আর ঢাকার এমন কোন সুন্দর স্থাপনার ভিডিও দেখতে চান তাও জানাতে পারেন।